বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 10 শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি 20 ফিটের মেইন রোডটি, এই মেইন রোডটি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্থান থেকে রাজারবাগের পাশ দিয়ে এদিক দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, আমিনবাজার, হেমায়েতপুর, বলিয়াপুরে যাতায়াত করতেছে। এই সরকারি 20 ফিটের মেইন রোড থেকে এদিক দিয়ে সরকারি 16 ফিটের একটি রাস্তা নবারন হাউজিং প্রকল্পের পাশ দিয়ে সাভার পৌরসভা রাজাসন এবং সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। রাস্তাটির পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, স্কয়ার কোম্পানির একটি বিশাল প্রজেক্ট। এই রাস্তাটি সরাসরি এদিক দিয়ে সাভার পৌরসভা রাজাসনের পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে এবং এদিক দিয়ে 10 ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত জমিটি অবস্থিত। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বনগ্রাম ইউনিয়নের সাদাপুর মৌজায় নবারন হাউজিং প্রকল্পের ভিতরে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, চারিপাশে জমিটির বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। জমিটি রাস্তার মুখে আনুমানিক একটু বেশি হওয়ার কারণে আপনারা চাইলে দুজন মিলেও জমিটি ক্রয় করতে পারবেন। 5 শতাংশ করে একদম স্কোয়ার দুইটি প্লট হবে। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির সামনেই প্রশস্ত সরকারি 10 ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে জমিটির বাউন্ডারি করা রয়েছে, একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাসা বাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন।
জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয় নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন অল্প বাজেটের মধ্যে ৫ শতাংশ অথবা ১০ শতাংশ দুইটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার এই জমির ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।